বাবা মা হারানো স্মৃতির চোখে এখন শুধুই শূন্যতা। বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছোট বোন। ১০ বছর বয়স থেকেই তার সঙ্গী ডায়াবেটিস, নিতে হয় ইনসুলিনও। জীবনের সকাল্লা জলাঞ্জলি দিয়ে হাসপাতালের চার দেয়ালের মাঝে কাটে বেশিরভাগ সময়।
আমার এই বয়সে ইনসুলিন নিতে হয়, সব কিছু টাইম মতো করতে হয়। যা ইচ্ছা তাই সেটা খাইতে পারি না, যেটা ইচ্ছা সেটা করতে পারি না।
স্মৃতির মতো আরও অনেকে কম বয়সেই ডায়াবেটিস রোগে আক্রান্ত। কারো পায়ে উঠেছে পানি, কারো বা শুকাচ্ছে না পুরনো ক্ষত। এই নিয়েই ভর্তি হাসপাতালে।
ডায়াবেটিস আছে, প্রেশার আছে, তারপর আপনার কিডনির সমস্যা আছে।
ডায়াবেটিস কি সব একটা একটা করে হয়ে যাচ্ছে। থাইরক্স আছে, কিডনি সমস্যা, পেশাবের ইনফেকশন, রক্তের ইনফেকশন।
ডায়াবেটিস আমার এই জন্যই আমার ক্ষতটা শুকাইতে একটু লেট হচ্ছে।
ইনসুলিন নিচ্ছি আর তাদের ডায়েট অনুযায়ী একটু ফলো করতেছি।
বাংলাদেশ ডায়াবেটিক সমিতির এক সমীক্ষায় দেখা গেছে, দেশে প্রায় ৩ কোটি মানুষ ডায়াবেটিক রোগে আক্রান্ত। এদের মধ্যে শতকরা ২৫ জনই জানেন না তাদের ডায়াবেটিসের কথা। সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন না হয় সাধারণ মানুষের তুলনায় এদের গড় আয়ু কমে যায় ১০ থেকে ১৫ বছর। ডায়াবেটিসের ফলে সর্বাঙ্গে নানা জটিলতা দেখা দিতে পারে। কিডনি, হার্ট সহ বিভিন্ন অঙ্গে এর প্রভাব পড়ে। তাই নিয়ম করে এ রোগের চিকিৎসা চালিয়ে যাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ডায়াবেটিস এমন একটি রোগ যে মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় জটিলতা তৈরি করতে পারে। রক্তনালীতে ব্লক হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। শুধুমাত্র ডায়াবেটিসের কন্ট্রোলের জন্য আমরা একটি, দুটি বা তিনটি ওষুধ, অনেক সময় ইনসুলিন দিয়ে থাকি।
চর্বিযুক্ত খাবারের প্রতি আগ্রহ ও কায়িক পরিশ্রম না করায় বাড়ছে এ রোগে আক্রান্তের সংখ্যা।
90% ডায়াবেটিস রোগী আমরা দেখি সবই কিন্তু টাইপ 2। আপনি যা খাবেন সুষম খাদ্য খাবেন, অন্ততপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা চেষ্টা করেন আপনি আপনার টাইম বার করে নেবেন আপনার কাজের ভিতর থেকে। এই টাইমটা আমি চেষ্টা করব আমি কায়িক পরিশ্রম করতে। আপনি ওজনের দিকে নজর রাখেন, আপনার ওজন স্বাভাবিক আছে কিনা।
নিয়মতান্ত্রিক জীবনযাপন করলে এ রোগীর সংখ্যা কমিয়ে আনা সম্ভব। ডায়াবেটিক রোগীর সংখ্যা বিবেচনায় দেশে জাতীয়ভাবে প্রয়োজন ডায়াবেটিক ইনস্টিটিউটের, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।